AGP দলে যোগদান করলেন দুই শতাধিক যুবক। বিভিন্ন দল ত্যাগ করে এ সকল যুবক AGP দলে যোগদান করেন। যোগদান উপলক্ষে সোমবার শিলচর অসম গণ পরিষদ কার্যালয়ে দলের জেলা কমিটির তরফে এক সভার আয়োজন করা হয়। সভায় দলীয় নেতৃবৃন্দদের উপস্থিতিতে শিলচর বিধানসভা কেন্দ্রের দুই শতাধিক যুবক আনুষ্ঠানিকভাবে অসম গণ পরিষদ দলে যোগদান করেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দলীয় নেতৃবৃন্দরা জানান যে, আসন্ন পঞ্চায়েত ও পুরসভা নির্বাচনকে সামনে রেখে কাছাড় জেলার 60টি বিধানসভা সমষ্টিতে দলকে শক্তিশালী ও মজবুত করাই মূল লক্ষ্য। বিশাল সংখ্যক যুবক দলে যোগদান করায় খুশি ব্যক্ত করেছেন দলীয় নেতৃবৃন্দরা। আগামীতে আয়োজিত হতে যাওয়া প্রত্যেকটি নির্বাচনে অসম গণ পরিষদ ভালো ফলাফল লাভ করবে বলে আশা প্রকাশ করেছেন তারা। এদিন দলের কেন্দ্রীয় সম্পাদক বিমলেন্দু সিনহা, জেলা সভাপতি কবির আহমেদ বড়ভূইয়া, AGP কেন্দ্রীয় কমিটির সংখ্যালঘু সম্পাদিকা আয়েশা সুলতানা চৌধুরী সহ AGP শাখা সংগঠন, যুব পরিষদ, কৃষক পরিষদ ও সংখ্যালঘু পরিষদের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আজকে আমাদের ডিস্ট্রিক্ট অফিসে আমরা ডিস্ট্রিক্ট কমিটি এবং আমার ভাতৃ ভগ্নী সংগঠনের নেতৃত্বে আজকে আমার AGP দলে কংগ্রেস থেকে, UDF থেকে দল ছেড়ে আমার দলে আজকে 200 থেকে বেশি যুবকরা জয়েন করেছেন। আমার শিলচর বিধান পরিষদ থেকে, বিধান পরিষদ এলাকা থেকে এসে জয়েন করেছেন। আগামী দিনে আমরা যেটা আশা যে আমরা পৌরসভা ইলেকশনে আমরা ভালো থেকে ভালো ফলাফল করার যেটা আমরা আশা, এটা আজকে দেখছি যে আমরা আশাটা পূরণ হতে যাচ্ছে। ওইটাই আজকে আমরা ওইটাই গর্বিত যে আমাদের AGP দলে মানে যারা জনগণরা খুব বেশি ইচ্ছাকৃতভাবে এগিয়ে আসছেন। আর আমরা আগামী দিনে ওইটাই বলবো যে আমাদের দলটা শক্তিশালী করে আমরা পৌরসভা ইলেকশন আছে, পঞ্চায়েত ইলেকশন আছে, MP election, MLA election, আমরা ভালো ফলাফল করব।